আব্বা, এই যে একটা ঈদ গেল, জুতা চাইলাম, প্যান্ট চাইলাম, শার্ট চাইলাম, কিছুই দিলা না। দিলা কি একটা গেঞ্জি, হে আবার হাত কাটা, কোনো ডিজাইন নাই। আমার কিন্তু এখন অনেক রাগ হইতাছে।
এই ছাতাপোড়া, সবসময় আমার লগে রাগ করিস কেন লাগিয়া? তোরে ধইরা একবারে বিয়া দিয়ে দিলাম, তোর বউয়ে তোরে সোজা করবো।
আব্বা, তুমি এই ঝগড়ার মধ্যে খুশির খবর কও কেন? ভাই, আমার তো মারছে।
এ তুই কও কি আয়? তোরে মারবে কেডা? এই শহরে তুই যে মোর ছোট ভাই, হ্যাঁ, বেবাককে জানে। তোরে মারলে না কেডা?
ভাই, আমি তো চিনি না, আপনি চলেন।
ল তো মালটা লই ল।
চলেন। ওই যে, ওই যে ভাই, ওরাই, ওরাই, ওই যে ওরা দুইজন ভাই।
ডাইনেরটা না বামেরটা?
ভাই, ডাইনেরটা, ডাইনেরটা, মুড়াটা, ওই যে মুড়াটা।
কিরে বাবা, তুই তো কয়দিন ধরে বিয়ার লাগি পেরেশানি দিতাছস। তোকে দুই ভাইয়ের লাগি দুইটা মাইয়া দেখছি, এক লগে বিয়া করামু, চল।
আব্বারে বিয়ার কথা কওনো লাগে নাই। আব্বা আঙ্গু দুই ভাইয়ের লাগি এক লগে দুইটা মাইয়া দেখছে, আঙ্গু দুইজনে বিয়া করাইবো। এটা আঙ্গু আব্বা না, এটা আঙ্গু ভাই।
আব্বা, কাম কাজের পরে বিয়া করানোর কথা ছিল।
বেনে, বেনে, পরে, পরে যা, সময় হইছে না, যা।
হারামজাদা, বিয়া করাবি না তাহলে মুসলমানি করেছিস কি লিগা?
কি রে? তুই মুতি মুতি করছিস? মুতি করছিস?
ভাই, শুনলাম এলাকাটা নাকি অনেক খারাপ। আমার তো ভাই এটা পাইছে, একটু টাঙ্কিটা খালি করবো, গাড়ি একটু দেখবেন।
এই মিয়া, আপনি কি নেশা পানি করেছেন? গাড়ি কই দেখেন হেনে?
ভাই, গাড়িটা তো হেনেই রাখছি আমি, কারা নিল?
এই সিগারেট।
এ, দে, দে, আমার, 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 আমার,
তুই খাই না,
আমার দে, আমার, হ্যাঁ? এই, তোর সামনে সিগারেট লাগে বন্ধুরা আমার মারামারি করতেছস। এই, এত কথা। প্যাকেটটা তো এনে পালাইছিলাম। কই গেল প্যাকেটটা?
ভাই, ভালো করে খুঁজুন, প্যাকেটটা এনেই আছে।
ভাই, ওই সামনে লোকটা আমার মারছে।
তোরে মারছে?
হ্যাঁ।
আসান দি ওর জীবনটা শেষ করে এলাম না। আয়। কিরে, হেই সাতাপুরা, আমি পাশের বাড়ি সুমার লাগে লাইন করে নিলে কত ব্যবস্থা করতেছি, তুই বলে ওর নাম্বার লয়ে মিস কল মারাস।
হেই ছাতা ফোরা, কেরা মিস কল মারে? উল্টা পাল্টা কথা কস খালি, ঢিল মাইরা না মাথা ফাটাই আমি।
কিরে, তুই আমার ঢিল মারবি? হ্যাঁ।
কিরে, তুই আমারে ঘুমালি?